গর্ভাবস্থার ২৭তম সপ্তাহে একজন মায়ের এবং তার গর্ভে থাকা সন্তানের কি ধরনের পরিবর্তন হয় সেটি নিয়ে আজকে আলোচনা করব। এ সপ্তাহে আপনার গর্ভের শিশুর মাথা থেকে পায়ের গোড়ালি পর্যন্ত প্রায় ৩৬ থেকে ৪০ সেন্টিমিটারের মতো লম্বা হয়ে গিয়েছে এবং এটি আমরা যদি বাহ্যিক আকার মানে আকারের সঙ্গে তুলনা করি তাহলে এটি প্রায় ধুন্দলের সমান এবং তার ওজন এখন প্রায় ৮৫০ গ্রাম থেকে ৯০০ গ্রামের মাঝখানে অবস্থান করছে। তো এই পর্যায়ে শিশুর বেশ হৃষ্টপুষ্ট হতে থাকে। কয়েক সপ্তাহ আগেও আপনার শিশুর ত্বক কুঁচকানো অবস্থায় ছিল, এখন ত্বকের সেই কুঁচকানো ভাঁজগুলো চর্বি বা ফ্যাট দিয়ে পূরণ হতে শুরু করেছে। এভাবে তার ত্বক ধীরে ধীরে মসৃণ হতে শুরু করে। আপনি যদি পেটের উপরে হাত বুলিয়ে শিশুকে আদর করেন সেটা এখন সে বুঝতে পারবে। উত্তরে সে নড়াচড়া বাড়িয়ে দিবে। শিশুর নড়াচড়ার ধরনের দিক খেয়াল রাখবেন। নড়াচড়া স্বাভাবিকের চেয়ে কমে গেলে কিংবা একেবারেই বন্ধ হয়ে গেলে দেরি না করে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। ছোট্ট শিশু গত সপ্তাহগুলোর মতো এই সপ্তাহেও ওজন অনেকখানি বেড়ে গেছে। তার শরীরের বিভিন্ন অঙ্গগুলো পরিণত হচ্ছে, ত্বক আরো পুরু হচ্ছে, শরীরে চর্বি জমেছে, সব মিলে সে দ্রুত বেড়ে উঠছে। তো ২৭তম সপ্তাহে মায়ের শারীরিক অবস্থা কেমন থাকে? এই সময়ে বিভিন্ন ধরনের পানিবাহিত রোগ এড়িয়ে চলার চেষ্টা করবেন, যেমন হেপাটাইটিস ই, টাইফয়েড ও কলেরা। গর্ভাবস্থায় এসব রোগ মারাত্মক ঝুঁকির কারণ হতে পারে। তাই আপনি যেসব খাচ্ছেন এবং যেসব পানীয় পান করছেন সেগুলো ব্যবহৃত পানি পরিষ্কার ও দূষণমুক্ত কিনা সে বিষয়ে নিশ্চিত হওয়ার চেষ্টা করবেন। তো পানির উৎস নিরাপদ কিনা সে সম্পর্কে নিশ্চিত না হয়ে যে কোনো ধরনের খাবার খাওয়া থেকে অবশ্যই বিরত থাকবেন, যেমন রাস্তার ধারে ফুচকার টক, লেবুর শরবত ইত্যাদি, এগুলো কিন্তু নেওয়া যাবে না। এখনো যদি প্রথম টিডি টিকা না নিয়ে থাকেন তাহলে এ সপ্তাহে আপনাকে নিয়ে ফেলতে হবে। এই টিকা আপনাকে গর্ভের শিশুকে টিটেনাস বা ধনুষ্টঙ্কারের মতো মারাত্মক রোগ থেকে সুরক্ষা দিবে, সেই সাথে ডিপথেরিয়া রোগ থেকেও রক্ষা করবে। গর্ভাবস্থায় এই টিকা নেওয়া সম্পূর্ণ নিরাপদ। গর্ভাবস্থায় সাধারণত ৪ থেকে ৮ মাসের মধ্যে ২ ডোজ টিডি টিকা নেওয়ার পরামর্শ দেওয়া হয়। তবে আপনার ১৫ বছর বয়সের পর যদি টিটেনাস টিকার ৫টি ডোজ নেওয়া থাকে তাহলে গর্ভাবস্থায় সাধারণত আবার টিটেনাস টিকা নেওয়ার প্রয়োজন হয় না। সরকারি বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্র থেকে আপনি বিনামূল্যে এই টিকা নিতে পারবেন। আপনি যেখানে গর্ভকালীন চেক আপ করেন সাধারণত সেখানে টিকা নেওয়ার ব্যবস্থা থাকবে, তাই চেক আপের দিন ডাক্তার দেখিয়ে একেবারে টিকা দিয়ে আসতে পারেন। তো প্রসব পরবর্তী মানসিক স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা আপনাকে অ্যাওয়ার হতে হবে, অর্থাৎ একটু সতর্ক থাকতে হবে। কোনো সে সময়ে হয়তো মানসিক অবস্থা খুব খারাপ হতে পারে, আপনি যে কোনো বিষয় নিয়ে খুব চিন্তিত হতে পারেন। তো এগুলো ওভারলুক করতে হবে। এগুলো অবশ্যই প্রসব পরবর্তী যে ডিপ্রেশন সেখান থেকে হতে পারে, এটা নিয়ে খুব বেশি দুশ্চিন্তার প্রয়োজন নেই। তবে যদি খুব বেশি হয় তাহলে সেক্ষেত্রে একজন অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে পারেন। এ সময় আপনার বুক জ্বালা পোড়া করতে পারে, অ্যাসিডিটি, পাকস্থলীর অ্যাসিড উপরে উঠে আপনাকে অনেক সময় বুক জ্বালা পোড়া করে। তো এই সমস্যা সমাধানের জন্য আমরা বলে থাকি যে খাওয়ার সময় একবারে বেশি করে না খেয়ে পরিমাণ মতো খাওয়া, প্রয়োজনে অল্প অল্প করে বারবার খাওয়া। তো রাতে এই সমস্যা হলে বিছানা যেদিকে আপনি মাথা দিয়ে শুয়ে থাকেন সেই দিকটা কিছুটা উঁচু করতে পারেন। এর জন্য খাটের পায়ার নিচে ইট বা কাঠের টুকরো দিতে পারেন। তো এই সময় গত সপ্তাহের মতোই ক্লান্তি, ঘুমের সমস্যা, স্ট্রেচ মার্ক, দাঁতের মাড়ি ফুলে যাওয়া, পাইলস, মাথা ব্যথা, কোমর ব্যথা, নাক দিয়ে রক্ত পড়া, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, বদহজম, পা কামড়ানো, অল্পতেই গরম লাগা, মাথা ঘোরানো, হাত পায়ে পানি আসা বা ফুলে যাওয়া, প্রসবের রাস্তায় ইনফেকশন, যোনিপথে ইনফেকশন, মুখে মেস্তার মতো বাদামি ছোপ দাগ পড়া, তৈলাক্ত ত্বক ও ত্বকে দাগ পড়া, চুল ঘন ঝলমলে লাগা, ঘন ঘন মেজাজ বদলানো বা মুড সুইং করা, বমি বমি ভাব, অদ্ভুত জিনিস খাওয়ার ইচ্ছে, যেমন অনেকের মাটি, কয়লা এগুলো খেতে ইচ্ছে করে, তীব্র ঘ্রাণ শক্তি, স্তনে এবং বোটা থেকে দুধের মতো তরল পদার্থ বের হওয়া, স্তনে ব্যথা হতে পারে, সাদা স্রাবের পরিমাণ বেড়ে যাওয়া, যোনিপথ দিয়ে হালকা রক্তপাত, এই ধরনের সমস্যাগুলো কিন্তু গত সপ্তাহে নেই, এই সপ্তাহেও চলমান থাকতে পারে। সমস্যাগুলো যদি গুরুতর আকার ধারণ করে তাহলে অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো আপনার এবং আপনার অনাগত সন্তানের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন।